হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড ফোনকে কিভাবে আপডেট করবেন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে খুব সহজে আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনকে আপডেট করতে পারবেন। ভিউয়ার্স, আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনকে আপডেট কেন করবেন? দেখুন, আপনাদের ফোনে যে সকল ফিচার্সগুলো রয়েছে, যে সকল অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, সেগুলো কিন্তু পুরাতন ভার্সনে রয়েছে। আপনি যখন আপনার ফোনকে আপডেট করবেন তখন কিন্তু এগুলো নতুন ভার্সনে চলে যাবে। আপনার ফোনটি এখন বর্তমানে যেভাবে কাজ করছে, আপনি আপডেট করার পরে আপনার ফোন কিন্তু আরও দ্রুত, আরও স্পিডে কাজ করবে। অনেকেই মনে করেন ফোন আপডেট দিলে ফোনে থাকা যে সমস্ত ডাটা কিংবা যে সমস্ত পিকচার ভিডিও থাকে সেগুলো ডিলিট হয়ে যায়, কিন্তু এটা সম্পূর্ণ ভুল কথা ভিউয়ার্স। আপনি যখন আপনার ফোনকে আপডেট করবেন তখন আপনার ফোনের কোনো ডাটা, ভিডিও কিংবা ছবি ডিলিট হবে না, বরং আপনার ফোনটি আগে থেকেও অনেক নতুনভাবে কাজ করবে। আপনার ফোন আগে যেরকম পুরাতন ভার্সনে ছিল সেটা কিন্তু আরও নতুনভাবে কাজ করবে। তো চলুন আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে খুব সহজে আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনকে আপডেট করবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমি আজকে আপনাদেরকে দুটি সিস্টেমে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার ফোনকে আপডেট করতে পারবেন। আপনি চাইলে দুই মাধ্যমেও করতে পারেন অথবা যে কোনো একটি মাধ্যমেও কিন্তু আপনি আপনার ফোনকে আপডেট করতে পারবেন। তো প্রথম যে পদ্ধতিটি সেটি করার জন্য আপনাদেরকে চলে যেতে হবে ফোনের সেটিং অপশনে। সমস্ত ফোনেই কিন্তু সেটিং অপশনটি থাকে। তো আমরা চলে যাচ্ছি আমাদের সেটিং অপশনে। সেটিং অপশনে আসার পরে আপনাদের সামনে অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। তার মানে স্ক্রল করে নিচে চলে আসবেন। দেখুন, অনেকের ফোনে এখানে সফটওয়্যার আপডেট বলে একটি অপশন পেয়ে যাবেন, আবার অনেকের ফোনে এখানে ডিভাইস আপডেট বলে একটি অপশন পেয়ে যাবেন। তা আমার যেহেতু রিয়েলমি ফোন, সেক্ষেত্রে এখানে সফটওয়্যার আপডেট দেখাচ্ছে, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু এটি ডিভাইস আপডেট দেখাতে পারে। আবার অনেক ফোনে দেখবেন এখানে যে অ্যাবাউট ফোন সেকশনটি রয়েছে, এই সেকশনেও কিন্তু আপডেটের অপশনটি থাকতে পারে। তা আমার যেহেতু এখানে রিয়েলমি সেট, সেই কারণে এখানে কিন্তু আমার অ্যাবাউট ফোনের মধ্যে কিন্তু আপডেটের কোনো অপশন নেই, অনেকের ফোনে থাকতে পারে। তো আমরা যারা রিয়েলমি সেট ইউজ করি বা অন্যান্য যে সমস্ত ফোন রয়েছে সেগুলো এখানে সফটওয়্যার আপডেট বা ডিভাইস আপডেট যেটি থাকুক না কেন আপনারা এটিতে ক্লিক করে দিবেন। এটিতে ক্লিক করার পরে অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। ইন্টারনেট কানেকশন থাকলে এরপরে দেখবেন আপনাদের এখানে আপডেট অল বলে একটি অপশন চলে আসবে। আপনারা আপডেট অল লিখে যে লেখাটার উপরে সার্চ করলেই কিন্তু আপনাদের ফোনের সমস্ত ডেটা অর্থাৎ আপনার ফোনটি কিন্তু আপডেট হওয়া শুরু করবে। আপনি এখানে আসবেন, সেটিং অপশনে আসার পরে এখানে সফটওয়্যার আপডেট বা ডিভাইস আপডেট যেটি বলি না কেন এটিতে ক্লিক করে দিবেন এবং এখানে একটি অপশন আপনি দেখতে পাবেন আপডেট অল বলে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন সাথে সাথে আপনাদের ফোনে আপডেট হওয়া শুরু করবে। নেট স্পিড যত ভালো হবে তত তাড়াতাড়ি কিন্তু এটি আপডেট হয়ে যাবে। এটি হচ্ছে প্রথম মাধ্যম। এবং দ্বিতীয় মাধ্যমে কীভাবে আপনারা কাজ করবেন সেটিও আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখুন, দ্বিতীয় মাধ্যমে ফোন আপডেট করার জন্য আপনাদেরকে চলে যেতে হবে ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনে। সবার ফোনে কিন্তু প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি থাকে, তো প্লে স্টোর অ্যাপ্লিকেশনে আপনাদের চলে যেতে হবে। প্লে স্টোর অ্যাপ্লিকেশনে আসার পরে প্লে স্টোরে কিন্তু অবশ্যই একটি জিমেল আপনাদের ক্রিয়েট করা থাকে, জিমেল লগ ইন করা থাকে। তো আমার এখানে যে জিমেলটি দেখুন, জিমেলের লোগো কিন্তু এখানে শো করছে। তো এখানে আসার পরে দেখুন আমি এখানে আমার এই জিমেল অ্যাপ্লিকেশনটাতে ক্লিক করে দিব। তো আমি যে কোনো একটি জিমেল এখান থেকে লগ ইন করে নেব। ধরুন আমার এই জিমেলটি প্লে স্টোরে লগ ইন রয়েছে। তো আপনি এখানে এই মাধ্যমে আপডেট করার জন্য এখানে প্লে স্টোরে আসার পরে এখানে সেই লোগোতে ক্লিক করে দেবেন। আমি এখানে আমার লোগোতে ক্লিক করে দিচ্ছি। লোগোতে ক্লিক করার পরে দেখুন এখানে ম্যানেজ অ্যাপ ডিভাইস বলে একটি অপশন আপনারা দেখতে পাবেন। সকল প্লে স্টোরে এখানে যদি আপনার আইডিটি লগ ইন করা থাকে, এখানে ম্যানেজ অ্যাপ ডিভাইস বলে এই অপশনটি আপনি দেখতে পারবেন। তো এই অপশনে ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করার পরে দেখুন এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। তো দেখুন এখানে আপডেট বলে একটি অপশন আপনি দেখতে পারবেন। এই যে আপডেট বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটাতে আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে কিছুটা সময় প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরে দেখুন আপনাদের ফোনে যত ডেটাবেস রয়েছে, যত অ্যাপ্লিকেশন ফিচার্স রয়েছে, সবগুলো কিন্তু এখানে চলে এসেছে। এখন আপনি চাইলে কিন্তু এখান থেকে একটা একটা করে কিন্তু আপডেট করতে পারবেন। এই যে এখানে যে একটা একটা করে আপডেটের অপশনগুলো রয়েছে, আপনি এখান থেকে একটা একটা করতে পারবেন। যেমন এখানে রয়েছে দেখুন অ্যান্ড্রয়েড অটো, এরপরে Canva, cast for Chroma test, chat G P T, contact, মানে সবগুলোই কিন্তু এখানে রয়েছে। আমি চাইলে কিন্তু এখন একটা একটা করে আপডেট করতে পারি, কিন্তু একটা একটা আপডেট করতে কিন্তু আমাদের অনেক সময়ের ব্যাপার। সে কারণে আমরা একবারেই কিন্তু ফোনটাকে আপডেট করে দেবো। তো একবারে ফোনটাকে আপডেট করার জন্য দেখুন এখানে আপডেট অল বলে একটি অপশন দেখতে পাচ্ছেন। এই যে আপডেট অল বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই আপডেট অল অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যান্ড্রয়েড ফোনটা কিন্তু আপডেট হওয়া শুরু করে দেবে। অবশ্যই কিন্তু এখানে নেট কানেকশন লাগবে। আপনার নেট স্পিড যত ভালো হবে ততই কিন্তু আপনার ফোন আপডেট হওয়া শুরু করবে। তো আপনি যতক্ষণ এখানে আপডেট অল অপশনে ক্লিক করে দিবেন তখনই কিন্তু আপনার ফোনটি আপডেট হওয়া শুরু করবে। আর এভাবেই খুব সহজে কিন্তু আপনি আপনার ফোনকে আপডেট করতে পারবেন এবং আপনার ফোনকে আপডেট করে আপনার ফোনকে কিন্তু নতুন ভার্সনে নিয়ে যেতে পারবেন এবং আগের চেয়েও কিন্তু দ্রুত খুব স্পিডে কিন্তু আপনার ফোনকে কাজ করাতে পারবেন। এবং আপনি যখন আপনার ফোনকে আপডেট দিবেন তখন আপনার আগে যে ফিচার্সগুলো রয়েছে সেগুলো কিন্তু নতুন ভার্সনে চলে যাবে। আপনি কিন্তু আপনার ফোনে খুব সুন্দরভাবেও কিন্তু কাজ করতে পারবেন। আর আরও একটি কথা ভিউয়ার্স, অনেকে মনে করেন আপনাদের ফোনে যখন আপডেট করবেন তখন কিন্তু ফোনে যে ডাটা রয়েছে, ভিডিও, ছবি এগুলো কিন্তু ডিলিট হয়ে যায়, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ ভুল কথা। আপনার ফোনের কোনো ছবি, ডাটা, ভিডিও কিছুই ডিলিট হবে না, বরং আপনার ফোন আগের থেকেও নতুনভাবে কাজ করবে, খুব স্পিডে কাজ করবে এবং নতুন ভার্সনে কিন্তু কাজ করবে। এভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার হাতে থাকা ফোনকে আপডেট করতে পারবেন একদম সহজেই। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।